মেয়ের জামাই শ্বশুর বাড়িতে জামাই থেকে ছেলে হতে পারে, কিন্তু একটা বউ কিন্তু শ্বশুর বাড়িতে যে বউ থেকে শাশুড়ি মার মেয়ে হতে পারে না। হায়রে আমাদের এই সমাজ, জানি না এই সমাজ কবে কোন দিন বদলাবে। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটা লাইফস্টাইলের daily Vlog নিয়ে। আমি নীলা বলছি গাজীপুর থেকে। ছোটো ছোটো অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন, আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো এখানে তো দেখতে পেলেন আমি মানে ডিপ নর্মালি আমি রুটি ভেজে রেখেছিলাম, মানে রুটি বানিয়ে রেখেছিলাম ফ্রিজে, সেখান থেকে রুটিগুলো বের করে নিচ্ছি। আর এই যে রুটিগুলো একে একে ভেজে নিচ্ছি। তা রুটিগুলো কিন্তু ভেজে নিব। তারপর সুহানের বাবাকে কিন্তু বের করে দিয়ে দিয়েছি। সুহানও স্কুলে চলে গিয়েছে, সুহানের বাবাও দোকানে চলে গিয়েছে। তো এখনও কিন্তু আমি ঘরে কাজগুলো করে নিচ্ছি। আমার ছোটো ছেলেটা এই মুহূর্তে ঘুমিয়ে আছে, কারণ ঠান্ডা না, সকালবেলা উঠতে চায় না। আর তারপরে উঠছিল একবার, তারপরে বাবা বলছে বাবা তুমি শুয়ে থাকো, তারপর ঘুমায় রয়েছে। তাই আমি ভাবলাম যে ঘরে কিছু কাজকর্ম করে নেই। তাই আমি কিন্তু অফ ক্যামেরায় বেশ কিছু কাজ করেছি। সকালে যে নাস্তাগুলো বানিয়েছি ওইগুলো আমি ধুয়ে নিয়েছি, তারপর আপনাদের সাথে শেয়ার করা না, ডাইনিংটা আমি গুছিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আসছি আমি এই যে পুরনো জিনিসের ফুলগুলা, এখান থেকে আমার কর্নার একের যে কোনো পুরনো ফুলগুলা ছিল সেগুলো সরিয়ে আমি নতুন মানে ফুলগুলা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে। আর এভাবে না যেখানকারটা সেখানেই মানায়। আসলে দেখছিলাম যে এখানে কোন ফুলটা বেশি ভালো লাগে, এখান থেকে আমি চারটা নতুন ফুল আনছিলাম, মানে সেটা দেখতেছি কোনটা কখন ভালো লাগে। তা আমি কর্নার একটা মুছে কিন্তু পরে ফুলগুলো আবার রেখে দিলাম। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিচ্ছি, সেই পুরনো বোরিং কথাটা, যে যেখান থেকে মানে যারা ভিডিও শুরুতে লাইক দিতে ভুলে গেছেন এখন একটা লাইক দেন নাই, প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকে আমাকে পারবে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, বেশ কিছু মানুষের সাথে পৌঁছে দেওয়ার জন্য, পরিচিত করে দেওয়ার জন্য, আর পরবর্তী আমাকে আরেকটা ভিডিও বানানোর জন্য উৎসাহ করে তুলতে। তো এই তো কর্নার একটা আমি গুছিয়ে নিচ্ছি। আর এই যে বড় ফুলটা না, এটা কর্নার রেখে হচ্ছে না, এটা আমি এখানকার জন্যই এনেছি, তো এটা আমি এখানে দিয়ে দিলাম। তাই কেমন লাগতেছে আপনারা কিন্তু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এখানে আমি যে দুইটা মানে বাস্তবে গাছগুলো রেখেছি, এই গাছে তো কোনো ফুল হয় না, শুধু পাতাই হয়, পাতাগুলো অনেক বড় বড়। তাই দেখতে পাচ্ছেন আমার বাচ্চারা কি করছে, পাতাগুলো আমি যখন বাসায় না থাকি না, এই পাতাগুলো মানে অনেক শক্ত, এই পাতাগুলো দেখতে খুব ভালো লাগে, ওরা অনেক জোর খাটিয়ে পরে ছিঁড়ে ফেলছে। তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে যে কোনো জিনিসের সৌন্দর্য না যদি নষ্ট করে ফেলে দেখতে কিন্তু ভালো লাগে না। গাছটা কিন্তু অনেক সুন্দর ছিল, কিন্তু ওরা পাতাগুলো ছিঁড়ে ফেলছে দেখে একটু খারাপই লাগতেছে। তারপর মাশাআল্লাহ যতটা লাগতেছে খুবই ভালো লাগতেছে। আর এই যে আমার শুকাবেন উপরে এই যে মানে এই টপটা ছিল, এই টপটা আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই টপটা আমি এখানেই রেখে দিলাম। আর এই যে এই টপটা আমি নিয়ে রাখবো মানে আমার ইয়ের উপরে, এই যে ফিল্টার উপরে রেখে দেবো। ফিল্টার উপরে আমি ওই যে পুরানো যে একটা ফুলের ছিল ওইটা রেখেছিলাম, ওইটা রান্নাঘরেও রাখতাম, আবার এখানেও রাখতাম, তো ওইটা আমি রান্নাঘরে রেখে দিব। আর এই যে এখানে এখন মানে ছোটো ছেলেটা উঠে গিয়েছে, আমি নাস্তা করবো, তাই এখানে আমি 2-3টা কিশমিশ খেয়ে নিচ্ছি। আসলে সকালে না ঠান্ডা পানিটা আমি খেতে পাই না, ঠান্ডা পানিটা খেলে না আমার কেমন বমি বমি ভাব হয়, কেন এরকম হয় আমি বুঝি না। আমার ফ্রিজে কোনো জিনিস খেতে পাই না, আর এখন তো টাঙ্কির পানি অনেক ঠান্ডা, একটু দেরি করেই খেয়েছি, তাই তো এখানে এখন নাস্তা করবো। তো আমি যে গতকালকে যে সবজি রান্না করছিলাম সেই সবজিটা দিয়ে আজকে রুটিটা খেয়ে নিব। তো এখানে ছোটো ছেলে উঠে গেছে, ওদেরকে ডিম ভাজি করে দিয়েছি। আর এখন এই মুহূর্তে কিন্তু মানে সুহানের ম্যাডাম আর আমি আর শানে নাস্তা করতেছি। সুহানের ম্যাডাম পড়ায় গেলে পরে সুহানে নাস্তা করবে, কারণ সুহানের স্কুল ছুটি হয় 10:30টায়, বাসায় আসতে আসতে 10 মিনিট পরে ম্যাডাম এসে পরে 10 মিনিটে সুহানের নাস্তা করা হয় না। তাই তো সোহানে পড়তেছে আর আমি আর শানে মিলে নাস্তা করতেছি। পরে 11টা বেজে গিয়েছে, তো এরপর যে নাস্তা করে নিচ্ছি। আর শানেকে আমি ডিম ভাজি দিয়ে রুটি খাইয়ে দিচ্ছি। আজকে পেঁয়াজ মরিচ কোনো কিছু দিইনি, মানে পোস্ট করে দিয়েছি। পোস্ট করলে এটা পোস্ট আর না, ডিম ভাজির মতোই। তাই শানেকে আমি খাইয়ে দিচ্ছি, মানে ও আগে হাত দিয়ে খাইছে, এখন হাত দিয়ে না খেতে চায় না, ও ঘৃণা করে যে হাতে জুটা মোটা লাগলে না ও পছন্দ করে না। তাই তো ওকে খাইয়ে দিয়ে পরে আমি খেয়ে নিব। তারপরে কিন্তু এই যে বাইরে গিয়েছিলাম, মানে ঘরে কোনো মাছ টাছ নেই, শেষ হয়ে গিয়েছে। আবার বাজারও মানে অনেকটাই বাজার শেষ হয়েছে। আমার তো যে সময় যেটা শেষ হয় আমি ওই সময় ওইটাই আনি, সব কিন্তু একসাথে আনি না, কারণ আমি একটা মহিলা মানুষ, সব কিছু যদি একসাথে আনতে যাই না আমার উপরে চাপটাও পড়ে যায় বেশি, আর মানে আমার টাকাটাও বেশি লাগে। তা আমার যখন যেটা শেষ হয় তখন কিন্তু আমি ওই পর্যায়ে ওই মানে ওই অনুযায়ী বাজার করার চেষ্টা করি। তো অনেক দিন ধরে পাঙ্গাস মাছ খাওয়া হয় না, মানে পাঙ্গাস মাছ আনা হয় না। তা আজকে একটা পাঙ্গাস মাছ আনছি, পরে অনেক দিন হয়ে গেছে, বেশ কিছুদিন 6-7 মাসের বেশি হবে পাঙ্গাস মাছ আনা হয় না। তো এটা পাঙ্গাস মাছ এনেছি। আর এখানে 2 পদের গুঁড়া মাছ মানে ছোটো মাছ আনছি, এখানে মিশালি মাছ, আর এখানে শুধু বেলে মাছ। বেলে মাছটা তো সোহানে বাবা খুব পছন্দ করে। আর নতুন আলু উঠছে এখন, নতুন আলু দিয়ে সিম দিয়ে একটু হালকা ভিজে ভিজে ঝোল করে রান্না করলে না বেশ ভালোই লাগে খেতে। তো এখানে যে মাছ আনছি, মাছটি কাটতে কাটতে অনেকটাই সময় লেগে গিয়েছিলো। তো ওইগুলো কেটে দিয়ে আমি ফ্রিজে রেখে তারপরে যে আসছি রান্না করার জন্য। এখানে রান্না করবো আজকে পাঙ্গাস মাছ ভুনা করব। বাদনাপুর ভিডিওতে আমি দেখেছিলাম যে অনেক সুন্দর করে পাঙ্গাস মাছ ভুনা করছিল, আমার তো দেখেই খেতে ইচ্ছা করছিল, মানে লোভ লেগে গিয়েছিলো। এই কারণে পাঙ্গাস মাছ তার ঘরে ছিল না, তার রান্না করা হয় নাই। তো আজকে যখন এনেছি আজকে ভুনা করে নিচ্ছি তাজা তাজা, আর মাছটা অনেক তাজা ছিল। আর খাবারের পরে বয়স দিচ্ছি, ভালোই মজা হয়েছিল খেতে, ভাল লাগছিল খেতে, অনেকটাই টেস্টি হয়েছিল।
তাই সোহানের বাবা তো পাঙ্গাস মাছ খাবে না, তার জন্য রান্না করবো লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি রান্না করব। আসলে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অল্প মাছ হলেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো পাঙ্গাস মাছ বোনাটা আমি বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে আমি লাউটা ধুয়ে নিচ্ছি, লাউটাও বসিয়ে দিব। আর আমার বাসায় এতটাই কারেন্টের ডিস্টার্ব করতেছে কি বলবো, কারেন্টের কথা বলে লাভ নাই, মানে হয়তো কোনো লাইনের ঝামেলা হচ্ছে বিদায় মনে হয় এমন করছে। অনেক আপুদের মুখে শুনি যে তাদের ওইদিকে কারেন্টের কোনো ঝামেলা করে না, ঢাকা শহরে না শীত আর গরম নাই, কারেন্ট অতিরিক্ত ডিস্টার্ব করে। আমরা কিন্তু সাব মিটার চালাই, তারপরেও মাস শেষে দেখি অনেক টাকা, মানে 1000 টাকা বললে 18 দিন 20 দিন এরকম যায়, অনেক টাকা কাটে। তো আমি কিন্তু ওই যে এখানে পাঙ্গাস মাছটা বোনা হয়ে গেছে, এখানে কিন্তু আমি কাঁচা টমেটো দিয়েছিলাম পাঙ্গাস মাছের ভিতরে, তাই দিয়েছি ধনে পাতা দিয়ে ওটা নামিয়ে নিয়েছি। আর এই যে এখানে লাউ চিংড়িটা আমি বসিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা কাঁচা টমেটো দিয়েছি, তা কাঁচা টমেটো না একটু সেদ্ধ হইতে সময় লাগে, এখানে আমি মশলা কষানোর ভিতরে দিয়ে দিলাম, কারণ লাউটা এত কষি, লাউটা অনেক দ্রুত সিদ্ধ হয়ে যাবে আমি জানি, এই কারণে লাউটা একটু পরে দিয়েছি আর টমেটোটা আগেই দিয়েছি। দিয়ে এই যে চিংড়ি মাছ কিন্তু অল্প, বেশি বড় নয়, আর এগুলো বলদা চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলো খেতে বেশ ভালোই লাগে। অল্প দিয়েই মানে তরকারি লাউটা পুরোটাই নিয়েছি কেটে, তারপরে কিন্তু অল্পই হয়েছে রান্না করার পর দেখেছি। তো আমি মাছটা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম লাউটা দিয়ে তারপর লাড়ে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার ভিতরে না তরকারিটা অলরেডি হয়ে গিয়েছে, অল্প ঝোল দিয়েছিলাম, অল্প ঝোল দিয়ে পরে মানে বেশিক্ষণ রান্না করা লাগে নাই। তো এখানে আমি মানে দেখি যে তরকারিটা লাউটা যখন কষানো হয়ে গেছে দিয়ে শুধু মরিচই দেখা যায়। তাই সোহানে বাবা খেতে গেলে তো বলবে যে মরিচ আর ছিল না, আর কয়েকটা দিত, এই কারণে আমি আগেই না মরিচগুলো তুলে নিয়েছি যেন খাওয়ার সময় না দেখে। তাই দেখতে পাচ্ছেন তরকারিটা একবারে অল্প হয়ে গেছে, একটু তরকারি হয়েছে, তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। নামানোর আগে ধনে পাতা দিয়ে তারপর নামিয়ে নিব। এভাবে না লাউ চিংড়ি ধনে পাতা দিয়ে রান্না করলে আমার কাছে তো খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের ভালো লাগে কিনা আমাকে জানাইতে পারেন। তো এই তো আমি এখন এটা নামিয়ে নিব। তো অনেক কথা বলে ফেলে আপনাদের সাথে, হয়তো জানি না আমি কি সঠিক বলি না ভুল বলি, আপনারা মানে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন বিদায় কিন্তু আমার মনের যে গভীরের কথাগুলো সেগুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এই যে ফাইনালি দেখাই দিলাম পাঙ্গাস মাছ ভুনাটা। শীতের দিনে পাঙ্গাস মাছ ভুনা করলে না একবারে মানে শুকনা শুকনা হয়ে যায়। আর এই যে লাউ চিংড়িটা কেমন হয়েছে, কালারটা দারুণ তো আসছে না, দুর্দান্ত কালারটা হয়েছে কিন্তু লাউ চিংড়ির। আর এই যে এখানে আমি মানে শুকনা বাজারগুলো তখন আনছিলাম, তাড়াহুড়া করে উঠাইতে পারি নাই। তো এখন সোহান শান ঘুমিয়ে গেছে, ভাবলাম যে আমি তো বসে বসে কী করবো, আপুদের ভিডিও দেখছি। আর এই যে মানে সন্ধ্যা 7টা বাজলে আমার এত এত আপুদের ভিডিও আসে, ও তখন আমি হিমশিম খাই যাই ভিডিও দেখতে দেখতে, কি বলবো আর।
দিনে তো যেমন তেমন মানে সন্ধ্যা 7টা বাজলে বেশি, 3টার দিক দিয়ে অত চাপ পায় না, বেশি করে 7টা বাজলে, সন্ধ্যা 7টা বাজলে। তো এখানে আমি লবণ আনছি 1 কেজি একটা, আর এখানে এই বিস্কুটগুলো আনছি। সোহানে তো খাই মানে হালকা পাতলা, শানে ভীষণ পছন্দ করে, আর আমার কাছেও ভালো লাগে মানে চা দিয়ে খেতে পারলে। আমি তো চা লাভার না, মানে চা আমি লাইক করি না। তারপর মাঝে মধ্যে একটু চা খেলে না আমার মনে হয় এই বিস্কুটগুলো হলে বেশি ভালো লাগে। তা কথা বলতে বলতে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।